বম ভোলে, তোর দুঃখ যাবে ফুরিয়ে। শীতকাল, কোনো কাজ কামও নেই, চলাফেরাতে গায়ে ব্যথা, বিড়ির পুংটাও খাতে পারছে না। বুদ্ধি দুদিন একটা শুয়ে বসে থেকে কিভাবে ইনকাম করা যায়।
যাও ওই যে ঘর ভাড়া দাও গা।
তোর দিয়ে তো ভালো কিছু আশা করা যায় না। বুদ্ধি সালাম, সে বুদ্ধি দিলি আউল ফাউল বুদ্ধি।
শুয়ে বসে টাকা নিবা তুমি সব কি করবা বলো?
ওরকম বুদ্ধি দিলে হয়, বুদ্ধি আমার মাথায় খেয়েছে ফোন খালি।
বাহ,
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া।
সকাল থেকে খুঁজে বেড়াতে পারছি না, এতে বলে এইখানে এই বসে থাকবো নি, একটা বিড়ি পাবো না ও শালা না থাকি। উম্মে যে গেল কনে গেল সে বাল, ও কাছ না থাকলে একটা বিড়িও খাইতে পারবো না আমি। কি যা বাবা তুমি?
কে তুই বৎস, আমার ধ্যান ভঙ্গ করলি, এখন দেবো আমি তোকে অভিশাপ, বাড়ি গিয়ে তো তুই বোর হাতে খাবি তুই সেই আকারে থাপ।
ওর বাল সর, তুই এখানে ভ্যান ভ্যান করিস নি, আমার একটা লোক হারিয়ে গেছে, পারলে তুই খুঁজে দে, নাহলে সর।
তুই আমাকে এখনো চিনতে পারিসনি বৎস, তুই যাকে খুঁজছিস আমি সেই।
ওরে শালা, তোদের চেনাই আছে না, তুই তো একের রূপ নিয়েছিস।
ও শালা, অত ভ্যান ভ্যান না করে যে গেঞ্জিটা খুলে আমার পাশে বসো, দু পাঁচ টাকা ধান্দা করা যায় কি দেখি, বসবা না তো। বম ভোলে বম ভোলে বম ভোলে। লোকজন আসছে কি দেখ, দেখ দিবি।
তুই যে বলছিস আমার তো থেকে থেকে ভয় করতে বাল।
ভয় না করে লোকজন আসলে দেখবেন নিয়ে আসবি, ধান্দা করতে হবে।
এই আসে না, এ বাল করতে গেলাম কেন, ধন শীত লাগছে।
ধর বাড়ির মহিলার জন্য কোনো জায়গায় যেয়ে শান্তি নেই, শুধু অশান্তি, শুধু অশান্তি। আরে ওখানে কিটা সাধু বাবা মনে হচ্ছে, যাই দিনি। বাবা বাবা, অনেক সমস্যার মধ্যে আছি।
চিন্তা করিস না বৎস, আমি জানি তোর মনে খুব কষ্ট, তোর সংসারে খুব ঝামেলা, বেশি তাড়াতাড়ি করিস না, সবুরে লেওয়া ফলে, এটা কি তুই জানিস না?
কি ফলে?
লেওয়া ফলে, লেওয়া।
লেওয়া কি?
আমার বাল। চিনিস না তুই লেওয়া, এই জন্য তোর সংসারে বাদে শুধু ঝামেলা। সমস্যা নাই, গলায় আছে তালা, পাশে আছে ঢেলা, তোর সংসার করে দেবো আমি ঝালাফালা। বম ভোলে।
কি ঝামেলা তো এমনি লেগে আছে, ঠিক করতে হবে বাবা, ঠিক করতে হবে।
ও ঠিক করতে হবে, আগে বলবে না।
ভন্ড ভন্ড, ওই জন্যই ছন্দ মিলাতে পারছে না ভন্ড বাবা।
পাখি বেরিয়ে পটকি বানাতে খাতে চাসনি, কথা বলিস না, চুপ মেরে থাক, তোর হাগা বন্ধ করে দেবো কিন্তু।
বম ভোলে। তোর বউকে যদি তুই ঠিক করতে চাস তাহলে আমার কাছ থেকে একটা তাবিজ লাগবে, যা 999 টাকা দাম। বুঝতে পেরেছিস?
তুমি কি নিবা?
হ্যাঁ আমি নেবো নেবো নেবো।
আমি চোখ খুলেছি, তুই এবার চোখ বন্ধ কর। চোখ বন্ধ করে মাথা নিচ করে দাঁড়া।
বাবা কিভাবে দাঁড়াবো?
দেখিয়ে দে কিভাবে দাঁড়াতে হবে।
ওটো ওটো, এরাম করে দাঁড়াও, এই দাঁড়িয়ে থাকো।
হোম গিলি গিলি ফুসকা, চলাই হাতে তাবিজ, ফু দিলাম তোকে তাবিজ পরিয়ে, তোর দুঃখ যাবে ফুরিয়ে।
বাবা তাবিজ না মানুষ মারার ফাঁদ? এত বড় তাবিজ তো কোনোদিন দেখিনি।
যার দুঃখ যত বড় তার তাবিজ ততই বড়। চিন্তা করিস না বৎস, নিয়ে যা তাবিজ বাড়ি, দুঃখ ফুরে যাবে খুব তাড়াতাড়ি।
যা যা আবার চল।
আচ্ছা বাবা থাকো।
এ বৎস, টাকা দিয়ে যা, তাবিজের মূল্য 999 টাকা।
বাবা বাকির খাতায় লিখে রাখো, কাজ হলে পরে দিয়ে যাবো।
প্রথমে বাকি ব্যবসার উন্নত করবো কি দিয়ে?
ও শালা, একলা বিড়ি বিড়ি পুটকি কুড়ি বেড়ালে আমার এক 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 হয়ে যেত। বাল সেটি নিয়ে আনলাম আর এখানে।
সবুরে লেওয়া ফলে বৎস। এই ওতে ঘাটে বসলে কাস্টমার বেশি আসবে না, সদরে চ, কাস্টমার আসছে যাতে দেখা হবে।
আর বাল হবে না, যদি বিড়ি একটা ফেলে যে তুই পুষকে নিয়ে বসে খাবো।
চলে আয়।
আর বাল করতে যাচ্ছে।
কিরে তুই গেঞ্জি গায়ে দিলি কেন?
এমন ধরনের মধ্যে এনেছো, মশাও লাগছে শীতও লাগছে, গেন্দে গায়ে নাকি বাল গায়ে দেবো?
আমি কি সোয়েটার গায়ে দিয়ে রয়েছি?
আর তোমার মনে মনে দেখো হাজার পার হয়ে গিয়েছে, আমার এক টাকা তো দিবা না নে।
গোপন কথা বলে ফেললো। ওই দা দৌড়ে দৌড়ে আসছে, দেখ কি বলে দেখ।
বাবা আমি আস্তে আস্তে খাইছে গড়া, আমার হাগা হয় কড়া, আমার জামা কাপড় হচ্ছে নষ্ট, আমার মনে খুব কষ্ট।
তোকে বলতে হবে না বৎস, আমি বুঝে গিয়েছি তোর মনে কি কষ্ট। তোর পেছনে হয়ে গিয়েছে জাম, এখন তোর পেছনে লাইন ক্লিয়ার করব দিয়ে আমি পাম। ওই রাস্তার ওখানে যা, যে হ্যাট হয়ে মাজা নিচ করে দাঁড়া, আমি লাইন ক্লিয়ার করার জন্য জিনিস নিয়ে আনছি, যা। যাওয়ার আগে বকশিসটা দিয়ে যা।
কত টাকা দেবো বাবা?
100 টাকায় একদিন হাগা, যদি 500 টাকা দিস 5 দিন হাঁকতে পারবি, যদি 1000 টাকা দিস তাহলে আছে 10 দিন হাঁকতে পারবি।
থাকবো থাকবো, আমার কাছে 500 টাকা আছে।
500 টাকা দে, 5 দিন তোর হাগা চিন্তা ক্লিয়ার। আমার ওই চামচার কাছে দিয়ে দে, খয়রাতির কাছে। যা এবার মাজা নিচ করে দাঁড়া, বিড়ি খাওয়া ভালোই হবে না।
যাও যাও,
এ লাইন ক্লিয়ার করবো, লাগতে পারে বেশি ইসবিস করবে না।
চুপ মার যাই থাকবা।
বিড়ি খাওয়ার টাকা হয়ে গিয়েছে, অনেকক্ষণ দৌড়ে আইছে, আবার পেস পেয়ে যেতে পারে, আবার দৌড় দে।
চ চ চ।